মোটা, দেখতে ভালো না মন্তব্য শুনে ভেঙে পড়েন, আঠেরো দিন আয়না দেখেননি, কিভাবে ঘুরে দাঁড়ালেন অরিজিতা? চেহারার গড়ন নিয়ে তির্যক মন্তব্য প্রথম দিকে এড়িয়ে যেতে পারতেন না অরিজিতা, প্রতিক্রিয়া দিয়ে ফেলতেন, প্রতিবাদ করেছেন, কান্নাকাটিও করে ফেলেছেন। অরিজিতা মুখোপাধ্যায় বর্তমানে রাজরাজেশ্বরী রানী ভবানী সিরিয়ালে অভিনয় করছেন। ছিপছিপে গড়ন, নির্মেদ চেহারা, নির্দিষ্ট মাপ হতে হবে বুক, কোমর এবং নিতম্বের, তবেই পর্দায় নায়িকা হয়ে ওঠা যাবে। সমাজের ঠিক করে দেওয়া সৌন্দর্যের বাইরে থাকলে পড়তে হবে বহু বাধার মুখে, এমনকি চেহারা নিয়েও শুনতে হবে নানা তির্যক মন্তব্য। অভিনেত্রী অরিজিতা মুখোপাধ্যায় জানান, তাকেও একটা সময়ে নানা রকমের বাঁকা মন্তব্য শুনতে হয়েছে চেহারার গড়নের জন্য। মানসিকভাবে ভেঙে পড়েছিলেন, সেখান থেকে ঘুরে দাঁড়ানোর সফর তার কাছে মনে রাখার মতো। তবে এমন নিজের চেহারা নিয়ে আত্মবিশ্বাসহীনতার লেশমাত্র নেই তার। অরিজিতা মুখোপাধ্যায় জানান, একসময়ে তিনিও নির্মেদ ছিলেন, একেবারে ছিপছিপে চেহারা ছিল, কিন্তু তার গড়ন বরাবরই লম্বা এবং চওড়া। অরিজিতা আরও জানান, আমি স্কুলে পড়ার সময় থেকেই খুব লম্বা এবং চওড়া। ছোটবেলায় বিসর্জন নাটক হলে অপর্ণার চরিত্রে আমি অভিনয় করতাম। আমি গুণবতীর চরিত্রই পেতাম। তখন শরীরে মেদ ছিল না, কিন্তু লম্বা এবং চওড়া হওয়ায় আমাকে দেখতে পরিণত লাগত। দু হাজার চোদ্দো সাল পর্যন্ত ছিপছিপে চেহারার অধিকারী ছিলেন অরিজিতা। তারপর ক্রমশ ওজন বেড়েছে। যদিও অরিজিতা জানান, চেহারার গড়ন বা মোটা রোগা নিয়ে তিনি মাথা ঘামান না, সুস্থ থাকাই তার কাছে অগ্রাধিকার পায়। চেহারার গড়নের জন্য মঞ্চেও পরিণত চরিত্রে অভিনয় করেছেন অরিজিতা। অভিনেত্রী বলেন, আমি মঞ্চে নানা রকমের চরিত্রে অভিনয় করেছি, পরিণত চরিত্রই বেশি পেতাম, দায়িত্বও বেশি থাকতো। আসলে আমি মোটা এবং সেটা যে কোনো বাধা হতে পারে তা অনুভব করলাম এই ছোট পর্দার জগতে আসার পর। কিন্তু মঞ্চ আমাকে কখনো এইভাবে ভাবায়নি। দর্শকাসনে থেকেও মঞ্চে যে কোনো গড়নের অভিনেত্রী অভিনয়ের দিকে মন দিয়েছেন। চেহারা যে কোনো বিষয়ে বাধা হতে পারে সেই ভাবনাই আসেনি জানান অরিজিতা। তিনি বলেন, আমি আঠাশ বছর বয়স থেকে ছোট পর্দায় অভিনয় করছি। প্রথম যে চরিত্র পাই তার বয়স হয়তো চল্লিশ পেরিয়ে গিয়েছে। আমার কাছে সেই চরিত্রে অভিনয় করা একটি চ্যালেঞ্জ ছিল, কারণ সেই বয়সটাকে আমি জানতামই না তখন। কিন্তু সেটাই তো অভিনেতার কাজ। ছোট পর্দায় কাজ করতে গিয়েই বডি শেমিংয়ের শিকার হয়েছেন অরিজিতা। এই জগতে আসার প্রথম দিকে সহকর্মীদের কাছ থেকে তির্যক মন্তব্য শুনেছেন। অরিজিতা বলেন, খাওয়া দাওয়া নিয়ে বাঁকা মন্তব্য করা হয়েছে। মোটা মানেই অনেক খাই, এমন ধারণা তো মানুষের আছেই। বেশি খাই জমি ফেটে যাবে এমন নানা মন্তব্য শুনতে হয়েছে শুরুর দিকে। আমার কিন্তু খারাপও লেগেছে।
সেই প্রথম বুঝলাম চেহারার গড়ন দিয়েও মানুষকে বিচার করা হয়। কারণ তার আগে আমি যে পরিবেশে বড় হয়েছি বা যেখানে পড়াশোনা করেছি কোথাও এই সব দেখিনি। আমার সংস্কৃতির বাইরের বিষয় এটা। চেহারার গড়ন নিয়েও তির্যক মন্তব্য শুনতে হয়েছে প্রথম দিকে অরিজিতাকে। প্রতিক্রিয়া দিয়ে ফেলতেন, প্রতিবাদ করেছেন, কান্নাকাটিও করে ফেলেছেন অভিনেত্রী। অভিনেত্রী বলেন, প্রথমে খারাপ লাগতো, মুখের উপর বলে দিতাম, তবে বেশিক্ষণ ঝগড়া করতে পারি না আমি, তাই কেঁদে ফেলতাম। তখন সমাজ মাধ্যমের নিরিখে তথাকথিত কিছু মানুষ সহকর্মী হয়েও আমার পাশে দাঁড়ায়নি, উল্টে আমাকেই তারা বলেছেন আমি নাকি অতিরিক্ত প্রতিক্রিয়া দিচ্ছি। ধারাবাহিকে দর্শকের থেকেও আপত্তিকর মন্তব্য পেয়েছেন অরিজিতা। খল চরিত্রের জন্য রাগ হওয়া স্বাভাবিক, কিন্তু চরিত্রটি খল হওয়ায় দর্শক হাতি, জলহস্তী এমন শব্দ ব্যবহার করে আক্রমণ করেছেন জানান অভিনেত্রী। ছোট পর্দার নিরিখে সৌন্দর্যের কিছু মাপকাঠি থাকে, সেই আওতায় পড়েন না, এটা উপলব্ধি করেছিলেন অরিজিতা নিজেই। প্রথম দিকে এই উপলব্ধি বেশ কষ্ট দিয়েছিল বলে জানান অভিনেত্রী। চেহারার ধরনের জন্যে পাওয়া কাজও শেষ মুহূর্তে হাতছাড়া হয়ে গিয়েছিল তিনি বলেন। মোটা, দেখতে ভালো নয়, তারপরে অবসাদে চলে গিয়েছিলেন অরিজিতা। অভিনেত্রী বলেন, অতিমারির পরে এমনিতেই সকলের কাজের অভাব, তার উপর এই ঘটনা। গভীর অবসাদে ছিলাম আমি। টানা আঠেরো দিন আমি বিছানা থেকে উঠে আয়নাতে নিজের মুখ দেখতে পারিনি, আমি হাল ছেড়ে দিয়েছিলাম। সেখান থেকে ফিরতেও বেশ সময় লেগেছিল অরিজিতার। দীর্ঘদিন সময় লেগেছিল স্বাভাবিক অবস্থায় ফিরতে। তিনি বলেন, আমি কৃতজ্ঞ আমার সঙ্গে আমার গুরুরা, মা বাবা, কিছু বন্ধুরা ছিলেন। সেই সময়ে তো মনোবিদের কাছে গিয়েও কথা বলার খরচ সাপেক্ষ মনে হতো। ভাগ্যিস কিছু মানুষকে আমি পেয়েছিলাম পাশে। ওরাই বলেছিলেন এটা একটা অহেতুক মন্তব্য, এটা শুনে ভেঙে পড়লে তুমি হেরে যাবে, ঘুরে দাঁড়ালেই আসল যুদ্ধ জয় করতে পারবে। ক্রমশ আত্মবিশ্বাস ফিরতে শুরু করে। অতিমারির পরে সৃজিত মুখোপাধ্যায়ের এক্স প্রেমে অভিনয় করেন, সেখান থেকে আত্মবিশ্বাস বাড়াতে শুরু করে তার। যদিও অরিজিতা জানান, চরিত্রের জন্যে ওজন কমাতে অসুবিধে নেই অরিজিতার। চরিত্রের জন্যে ওজন বৃদ্ধি করা বা হ্রাস করা যেতে পারে, কোনো শর্তেই তিনি রাজি নন। তার কারণে পরিচালক নির্দিষ্ট একটি ভাবনা নিয়ে চরিত্র নির্মাণ করেন। বর্তমানে চেহারা নিয়ে মন্তব্য শুনলে তা পাত্তা দেন না অরিজিতা, এড়িয়ে যেতে শিখে গিয়েছেন। কিন্তু অন্য কাউকে বডি শেমিংয়ের শিকার হতে দেখলে সঙ্গে সঙ্গে রুখে দাঁড়ান। অভিনেত্রীর কথায়, আমাকে বললে আর যায় আসে না, অন্য কাউকে বললে প্রতিবাদ করি। নিজের চার বছর আগের পরিস্থিতি ভেবেই রুখে দাঁড়াই। অরিজিতা মুখোপাধ্যায়কে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।